নজর রাখবো পরবর্তী সংবাদে। লোকসভা ভোট মিটতেই এবার বিরোধী রাজনৈতিক দলগুলির মধ্যে শুরু হয়ে গেছে একাধিক রণকৌশল ঠিক করা বা রণনীতি ঠিক করার প্রক্রিয়া। ইতিমধ্যেই লোকসভা নির্বাচনে সক্রিয় হয়ে উঠেছে কংগ্রেস। তবে তারই মধ্যে এবার প্রশ্ন উঠতে শুরু করেছে যে বিরোধী দলনেতা হিসেবে কে হতে চলেছেন। সেই প্রশ্ন এবার ঘুরপাক খাচ্ছে রাজনৈতিক মহলে। শনিবারই বৈঠকে বসেছে কংগ্রেস। আজ দিল্লিতে বৈঠক করেই নাম জানাবেন রাহুল গান্ধী এবং খার্গেরা। রাহুল গান্ধীকেই বিরোধী দলনেতা হিসেবে চাইছেন কংগ্রেসের নতুন প্রজন্ম। জানবো বিস্তারিত এই সম্পর্কে, আমাদের সাথে রয়েছে এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। নীল, ইতিমধ্যেই কংগ্রেসের ওয়ার্কিং কমিটির বৈঠক ইতিমধ্যে দিল্লিতে করা হচ্ছে বলে যেটা সূত্রের খবর, তারই মধ্যে বিরোধী দলনেতার মুখ হিসেবে চাইছেন রাহুল গান্ধীকে, কি বলবে?
দেখো, ইতিমধ্যেই ওয়ার্কিং কমিটির বৈঠক তোমার হচ্ছে শুরু হয়ে গিয়েছে। হ্যাঁ, ওয়ার্কিং কমিটির বৈঠকে আস্তে আস্তে সব নেতারা ঢুকতে শুরু করেছে। তার আগে নিজেদের মধ্যে আরো একটি বৈঠক হওয়ার কথা বলে এখনো পর্যন্ত কংগ্রেস সূত্রের খবর, যেটা দিল্লিতে জানা যাচ্ছে যে রাহুল গান্ধীকে বিরোধী দলনেতা করতে চাইছেন কিন্তু কংগ্রেসের একটা বড় অংশ। যে যেমন তালিকাটা আছে, অবশ্যই মল্লিকার্জুন খার্গে এআইসিসি সভাপতি, তিনি নিজে চাইছেন রাহুল গান্ধী এই দায়িত্ব সামলাক। শুধু রাহুল গান্ধী তিনি যেমন চাইছেন, তার পাশাপাশি মনীষ তিওয়ারি চাইছেন রাহুল গান্ধী রাহুল গান্ধী তোমার হচ্ছে বিরোধী দলনেতার পদে বসুক। শশী থারুর, কেরলের অন্যতম নেতা এবং কংগ্রেসের আইকন শশী থারুর, তিনিও চাইছেন রাহুল গান্ধী বিরোধী দলনেতার পদে বসুক। এবং বাংলার একজন কংগ্রেসের সাংসদ ঈশা খান চৌধুরী, তিনিও নতুন প্রজন্মের নেতা, তিনিও চাইছেন রাহুল গান্ধী এই পদে বসুক। এবং গৌরব গগৈ, যার নাম না কথায় নাই, অসমের এই প্রজন্মের নেতা, অসম থেকে এবারও তিনি জয়ী হয়ে পার্লামেন্টে গিয়েছেন এবং তার বাবা দীর্ঘদিন আসামের মুখ্যমন্ত্রী ছিলেন, সেই তিনিও চাইছেন যে রাহুল গান্ধী রাজ্যের দেশের বিরোধী দলনেতা হোক লোকসভার। কিন্তু এই ক্ষেত্রে রাহুল গান্ধী হয়তো অনেক হিসাব করছেন, কারণ বিরোধী দলনেতা থাকলে কিন্তু তাকে লোকসভার মধ্যে আটকে যেতে হবে। অর্থাৎ লোকসভাতে যে সেশনগুলি থাকে সেই প্রত্যেকটা সেশনে কিন্তু বিরোধী দলনেতার কিন্তু উপস্থিত থাকতে হবে। এখন রাহুল গান্ধী তো আর রাহুল গান্ধী সারা ভারতবর্ষের নেতা এবং তাদের দল যেহেতু জাতীয় দল, প্রত্যেকটা রাজ্যে তাদের সংগঠন রয়েছে, প্রত্যেকটা রাজ্যে তাকে সাংগঠনিক দিক দেখতে হয়, তাকে জনসভা করতে হয়, তাকে পাবলিক ওপিনিয়ন নিতে হয়, পাবলিকের কাছে তাকে যেতে হয়। এই বিষয়গুলি কিন্তু রাহুল গান্ধী যদি বিরোধী দলনেতা হয় তাহলে এই জায়গাগুলিতে কিন্তু কিছুটা বাধা আসতে পারে। কারণ আমরা জানি যে বর্ষাকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন, শীতকালীন অধিবেশন এবং গ্রীষ্মকালীন অধিবেশন, এই তিনটে অধিবেশন ভারতবর্ষে মাস্ট হবেই। তারপরও অনেক সময় দেখা যায় যে স্পেশাল অধিবেশন কিন্তু অনেক সময় কিন্তু ডাকে। তাছাড়া তিনি যেহেতু তাকে বিভিন্ন স্ট্যান্ডিং কমিটিতেও কিন্তু তিনি মানে কোটা অনুযায়ী কিছু স্ট্যান্ডিং কমিটিতে তিনি থাকবেন। সেই স্ট্যান্ডিং কমিটির যে পার্লামেন্টারি কমিটি, সেই বৈঠকগুলিতে মাঝে মধ্যে রাহুল গান্ধীকে উপস্থিত থাকতে হবে। তার জন্য রাহুল গান্ধী তিনি যদি থাকে তাহলে তার যে দলীয় কর্মসূচি, সেই দলীয় কর্মসূচিতে কিছুটা ভাটা আসতে পারে বলে রাহুল গান্ধী নিজে মনে করছেন। তাই রাহুল গান্ধী এখনো পর্যন্ত সিদ্ধান্ত নেননি তিনি ঠিক কি করবেন। তবে এইটা ঠিক যে কেন্দ্রীয় নেতারা যেমন চাইছেন তিনি বিরোধী দলনেতা হোক, কারণ মোদির এগেনস্টে পার্লামেন্টে একটা স্ট্রং মুখ থাকুক, এটা অবশ্যই চাইছেন সমস্ত বিরোধী মানে বিজেপি বিরোধী দলগুলি। এখন বিজেপি বিরোধী দলগুলি যদি রাহুল গান্ধীকে শেষ পর্যন্ত বোঝাতে সমর্থ হয় এবং তার যে দলের যারা নেতারা রয়েছেন, সিনিয়র নেতারা, তারা যদি বোঝাতে সমর্থ হয় তাহলে আজকের যে বৈঠক, সেই বৈঠকের পরেই কিন্তু রাহুল গান্ধীর নাম ঘোষণা হয়ে যেতে পারে। তবে রাহুল গান্ধী এখনো পর্যন্ত দলীয় নেতাদের কোনো কথা দেননি। রাহুল গান্ধী যেটা বলেছেন যে বৈঠকের মধ্য থেকেই নেতা নির্বাচিত করা উচিত, বৈঠকের মধ্য দিয়ে সবার মতামত নিয়ে তিনি কে আগামী দিনে এই পদে বসছেন। আগে ছিল যেমন বাংলার প্রদেশ সভাপতি অধীর রঞ্জন চৌধুরী, তিনি এবার বহরমপুর আসন থেকে 25 বছর পর তিনি সেই আসন থেকে হেরে গিয়েছেন। তাই লোকসভায় দলনেতা যে তোমার হচ্ছে অধীর রঞ্জন চৌধুরী ছিল, তার পরিবর্তে কাউকে না কাউকে নতুন মুখ নিয়ে আসতেই হবে। এবার তো আর অধীর রঞ্জন চৌধুরী হতে পারবেন না, কারণ তিনি পরাজিত হয়েছে। সেই জায়গাতে তার যদিও রাহুলের পাল্লা ভারী হচ্ছে, রাহুল চাইছেন যে শশী তারুর এই পদে আসুক, শশী তারুরের কথা চাইছে, গৌরব গগৈয়ের নাম ঘোরাফেরা করছে এখনো পর্যন্ত এআইসিসির কাছে, আরো একজনের নাম হচ্ছে মনীষ তিওয়ারির নাম ঘোরাফেরা করছে। এই তিনজনের নাম কিন্তু ইতিমধ্যেই ঘোরাফেরা করছে। এখন দেখার যে আজকের এই বৈঠকে কংগ্রেসের যারা সিডব্লিউসি মেম্বাররা রয়েছে এবং পাশাপাশি কংগ্রেসের যারা তোমার হচ্ছে প্রত্যেকটা প্রদেশ সভাপতিরাও আজকে দিল্লিতে ইতিমধ্যেই হাজির হয়েছে, তাদেরও আজকের এই বৈঠকে যেতে বলা হয়েছে। রাজ্য থেকেও কিন্তু ইতিমধ্যেই সুদীপ রায় বর্মন মেম্বার এবং আশিস সাহা তিনিও বৈঠকে উপস্থিত রয়েছেন, তাদেরও নিজস্ব একটা বক্তব্য থাকবে আজকের এই বৈঠকে। সেই সমস্ত বৈঠকের পরই ঠিক হবে যে কারা অ্যাকচুয়ালি তোমার কে অ্যাকচুয়ালি শেষ পর্যন্ত বিরোধী দলনেতার পদে বসবে।
একদমই নীল, অসংখ্য ধন্যবাদ তোমাকে।
বিস্তারিত তুলে ধরলো এক্সিকিউটিভ এডিটর নীল বণিক। তবে 24-এর লোকসভা নির্বাচনে কার্যত ভারতীয় রাজনীতিতে এক অভূতপূর্ব পরিস্থিতি তৈরি করেছে কংগ্রেস। তবে তারই মধ্যে যেহেতু প্রশ্ন উঠতে শুরু করেছে বিরোধী দলনেতা হিসেবে কে হতে পারেন, সেই প্রশ্ন যেহেতু রাজনৈতিক মহলে ঘুরপাক খাচ্ছে, তারই মধ্যে আজই ঠিক করা হতে পারে যে রাহুল গান্ধী নাকি অন্য কেউ সেই দলে বা সেই মুখ হিসেবে উঠে আসতে পারে, সেটা কিন্তু এখন লক্ষণীয় বিষয় হয়ে দাঁড়াচ্ছে। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।